জুলাই গ/হ/ত্যার মামলাগুলোতে শত শত আসামির নাম থাকায় বিচার বা তদন্ত নিয়ে শঙ্কা ছিল আগেই। এবার সেই কথাটি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানালেন, মামলা বাণিজ্য ও দুর্নীতির সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। মামলা বাণিজ্য ঠেকাতে অনলাইন পদ্ধতি চালুর কথাও জানান উপদেষ্টা।
জুলাই আগস্ট গ/হ/ত্যার মামলায় দেশজুড়ে মামলা হওয়া শুরু হওয়ার পর থেকেই আলোচনা শুরু হয় এসব মামলার ভবিষ্যৎ নিয়ে। বিশেষত এক একটি মামলায় শত শত আসামি হওয়ার সমালোচনা ও শঙ্কা দেখা দেওয়ার শুরু। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই মামলাগুলো হওয়া শুরু হয়। কোথাও ভুক্তভোগী, আবার কোথাও পুলিশ এসব মামলার বাদী হয়েছে। এরপর থেকেই অভিযোগ আসতে শুরু করে কোনো রকম সংশ্লিষ্টতা না থাকলেও পূর্ব শত্রুতা বা চাঁদাবাজির জন্য অনেককে মামলায় জড়ানো হয়েছে। এমনকি জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে হয়েছে মামলা। তদন্ত করতে গিয়ে এসব প্রমাণও পাওয়া যায়। আর তখন থেকেই এসব মামলার গণ আসামির বিষয়টি নিয়ে সমালোচনা তৈরি হলে সরকার বলেছিল তদন্ত করে নির্দোষদের বাদ দেয়া হবে। আশঙ্কা করা হয় শত শত আসামির কারণে বিচারও ভিন্ন দিকে মোড় নিতে পারে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অবশেষে সেই আশঙ্কার কথাই নতুন করে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, আসামিদের সংখ্যা বেশি থাকায় তদন্তে সমস্যার সৃষ্টি হচ্ছে।
দশজন পনেরো জনের নাম দিচ্ছেন, দুইশো আড়াইশো বেনামি লোক দিচ্ছেন, এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে। এর ভিতরে অনেক দোষী আছে, অনেক নির্দোষী লোকেরও আপনার সে আসামি করে দিছে, এই জন্য কিন্তু ইনভেস্টিগেশন দেরি হচ্ছে। এই জন্য আমরা দেখব যে দোষী তারা আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো, যে নির্দোষ সে যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই ব্যবস্থা আমরা করব।
উপদেষ্টা আরও বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগে যে সকল পুলিশ কর্মকর্তা বরখাস্ত হয়েছিল, তদন্ত করে তাদের পুনর্বহালের বিষয়টি বিবেচনা করা হবে।
পুলিশের সংস্কারটা একটা কন্টিনিউয়াস হচ্ছে। আমরা দেখবেন এই কিছুদিনের ভিতরেই আমরা এখনো পাইলট একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, মামলা বাণিজ্য রায় বন্ধ করার জন্য কিন্তু অনলাইনে করা হচ্ছে।
মঙ্গলবার সকালে গাজীপুরে গাছা থানা পরিদর্শনে গেছেন উপদেষ্টা। Asif Khan, D B C news.